আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে যার নেতৃত্ব ছিল সুদূর প্রদেশের সেই জেনারেল আতাউল গনি উসমানীর মাজার এবং সালমানশাহ, চিত্রনায়ক সালমান শাহর মাজার কোথায় অবস্থিত, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের কোন দিকে, সেটি আজ দেখাচ্ছি আপনাদেরকে।
Sorry ass D J.
তো দর্শক চলুন, আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের নতুন একটি রাস্তায়। এর পূর্বে কয়েকটি ভিডিওতে আমি আপনাদেরকে পূর্ব দিকের মেইন গেটে নিয়ে যাচ্ছি, আজ নিয়ে যাচ্ছি আপনাদেরকে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার মাঠের পশ্চিম প্রান্ত দিয়ে ঢোকার যে তৃতীয় নম্বর যে গেটটি, ওই গেটের দিকে আজ আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে মাজার শরীফের দিকে। এটি হচ্ছে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার মাঠ। সেই মাঠে পথ ধরে আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের দিকে। আজকে জুমাবার, এই জুমাবারের যে মানুষ প্রথম কাবলাল জুমা আদায় করে নিচ্ছেন, এটি হচ্ছে মাঠ। সেই মাঠের প্রত্যেক দিন কবুতরগুলো উড়তে দেখা যায়, হই হুল্লোড় করতে দাপটাতে দেখা যায়, কিন্তু জুমাবারের দিন প্রত্যেকটি কবুতর নীরবে বসেছে চালের মধ্যেখানে। আজ আমি সেই দৃশ্যগুলো আজ আপনাদের দেখাবো। ঠিক তার পাশাপাশি আপনারা দেখবেন নামাজ শেষ করা মাত্রই কবুতরগুলো কীভাবে যাকে যাকে উড়ে চতুর্দিকে, এই দেখেন কবুতরগুলো কিভাবে বসে আছে জাক মেরে, একটিও নড়াচড়া করতেছে না, অথচ দেখবেন যাকে যাকে কীভাবে কবুতরগুলো নামাজ শেষে উড়াউড়ি করতেছে। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন উপমহাদেশের একজন বিখ্যাত দরবেশ পীর, অলিকুলের শিরোমণি। সিলেট তথা বাংলাদেশের তার মাধ্যমে ইসলামের প্রচার হয়েছিল। সিলেটের প্রথম মুসলিম শেখ বুরহান উদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে রাজা গৌরগোবিন্দর বিভিন্ন অত্যাচার এবং নির্যাতনের পরিপ্রেক্ষিতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং তার সফর সঙ্গী তিনশো ষাট আউলিয়া সিলেটে আগমন ঘটেছে। ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। এর কারণে সিলেটকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়। ইতিহাসে লেখা আছে এই করুণ কাহিনীটি। সুপ্রিয় দর্শক, প্রাচ্যের আসার যেই পূর্ব মুহূর্ত, সেই পূর্ব মুহূর্তে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মামা মুর্শিদ সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাই তাকে এক মুষ্টি মাটি দিয়ে বলেছিলেন, স্বাদে বর্ণে গন্ধে এই মাটির মতো যেখানেই পাবে সেখানেই স্থাপনা গড়ে তোলার জন্য। সেই থেকে শুরু সিলেটে তার স্থাপনা। আসতে আসতে বিভিন্ন এরপর থেকে শুরু হয় তার ইসলাম প্রচার দাওয়াতের কাজ। আজ বাংলাদেশের একটি উল্লেখযোগ্য জায়গা হচ্ছে সেই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। দেখুন একজন মানুষ নামাজ পড়তে, জুমার বার বাদলাল জুমার নামাজটি উনি সম্ভবত আদায় করতেছেন। হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক নামাজ শেষে কবুতরের খানি দেওয়ার জন্য, কেউ রং দেখার জন্য, কেউ কবুতরের দৃশ্য দেখার জন্য। এখন মান্যত করা অনেক দান, এইভাবে কবুতরের খানির কোনো দিন অভাব হয় না। এ হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের কবুতরের দৃশ্য, যেটি একজোড়া কবুতর ভারতবর্ষ থেকে নিজামুদ্দিন আউলিয়ার থেকে একজোড়া ধূসর রঙের কবুতর নিয়ে এসেছিলেন বাংলাদেশে। এটি তার মাধ্যমে শুরু হয়েছিল জালালি কবুতর নামে পরিচিত সেটি, যার অনেক ইতিহাস রয়েছে। এই যে কর্নারটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে তার মান্যত করা ডেগ। এই ডেগেই ঢাকার মীর মুরাদ বলা হয় তাকে, ঢাকার মীর মুরাদ এই ডেগটি দান করেছিলেন। এখন প্রায় মানুষ এই জায়গা থেকে দান করে থাকেন এই ডেগে। আমরা চলে আসলাম বাংলাদেশের সুপরিচিত একটি জায়গা, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পুকুর, যে পুকুর পার্কে কেন্দ্র করে অনেক ইতিহাস রয়েছে, গজার মাছের ইতিহাস। এই গজার মাছকে দেখার জন্য শত শত মানুষ দাঁড়িয়ে আছে এবং মাছকে খানি দেওয়ার জন্য ছোট মাছ এখান থেকে প্লেট থেকে দশ টাকা প্লেট করে, পনেরো টাকা প্লেট করে, বিশ টাকার মাছ করে মানুষ এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন। একটি মাত্র দোকান এখানে বসে, প্রত্যেক বছর এখান থেকে লিজ নেওয়া হয় এবং এই দোকান থেকে মাছ কিনতে পারবে, অন্যথা আর কোনো মাছ হবে না। সেই মাছ কিনে নিয়ে মাজারের পুকুরে কত বড় বড় আল্লাহর অলির এই গজার মাছগুলো খানি দিচ্ছেন এবং দর্শনার্থী দাঁড়িয়ে তাদের খানি দেওয়ার যে দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, প্রত্যেক মানুষ হাতে বাটিতে ছোট মাছ নিয়ে প্রত্যেককে নিয়ত করে দেন, কেউ বাড়ি থেকে সিনি করে, কেউ লোভ, কেউ মাছ খাওয়াচ্ছেন। আসলে এটা হচ্ছে যার যার মনের বাসনা। অত বড় বড় গজার মাছ। দুই হাজার চার সালে সারা বাংলাদেশের জঙ্গি বোমা হামলা, শায়েখ আব্দুর রহমান বাংলা ভাই এসবের কারণে চৌষট্টি জেলা যখন বোম পড়ছিল, তখন শাহজালাল মাজারে একটি বোম ফুটে কারণে সাতশোরও বেশি গজার মাছ হত্যা করা হয়। এই মাছগুলো মসজিদের পুকুর পাড়েই, মাজারের পুকুর পাড়েই কবর দেওয়া হয়, তাদেরকে পুঁতে রাখা হয়। এটি হচ্ছে মাজারের পশ্চিম দিকের অংশ, যেখানে লাল কই, স্বর্ণের কই দেখা যায় এই প্রান্ত থেকে দাঁড়িয়ে। এটি হচ্ছে পশ্চিম দিকের অংশ, যেখানে সালমান শাহর মাজার। হ্যাঁ, এই হচ্ছে সালমান শাহর মাজার এবং জেনারেল আতাউল গনি ওসমানীর মাজার। যেই জেনারেল আতাউল গনি ওসমানী বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী একজন সফল রাষ্ট্র, সফল নায়ক, যাকে ওনার উনি একজন সিলেটি মানুষ, সিলেট যার জন্ম, ওনাকে সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশেই মসজিদের উঁচু টিলায় দাফন করা হয়। পাশাপাশি তার মাজারের পাশেই সালমান শাহ অর্থাৎ বাংলাদেশের একজন প্রতিভাবান জনপ্রিয় সফল কিংবদন্তি ব্যক্তিত্ব হিসেবে বিবেচনা করা হয়। তার প্রকৃত নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়া। আধুনিক টলিউডের প্রথম সুপারস্টার, চলচ্চিত্র জগতের রাজপুত্র, যাকে তার মাজার শরীফ, উনি একজন সিলেটি বংশোদ্ভূত হওয়ায় সিলেট তার বাড়ি হয়। প্রথম দিকে তাকে সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশে তাকে দাফন করা হয়। আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক, অতীতের ইতিহাস তাকে মাফ করে দেওয়া হোক। এখানে মানুষ নামাজের যে দৃশ্য দেখছেন, অত্যন্ত চমৎকার একটি দৃশ্য, অবশ্যই অবশ্যই মন জুড়িয়ে যায় এই দৃশ্যগুলো দেখলে। শাহজালাল মাজারের নামাজের উঠোনের এই দৃশ্য, অর্থাৎ ভিতরে মসজিদের ভিতর পাঁচতলা পর্যন্ত লোড হয়ে মানুষ যখন জায়গা ধরে না, তিল ঠাই তিলটুকু ঠাই, এই যে দেখছেন মানুষ সিঁড়ি দিয়ে কীভাবে মসজিদ থেকে নেমে আসছে, মসজিদ থেকে নামাজ শেষ করে নেমে আসছে। আর বাহিরে যারা দেখতেছেন তারা বাদলাল জুমা আদায় করে নিচ্ছেন মাঠে দাঁড়িয়ে। আমি শেষ পর্যন্ত দেখতে তখন আমি পুরা নামাজের এরিয়াটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতেছেন এটা সামিয়ানা টানানো, এদিক থেকে গিয়েই মাজারে ঢুকে, অর্থাৎ শাহজালাল রহমতুল্লাহর মাজারের পাশে যেতে হয়। এদিক দিয়ে শত শত মানুষ উঠতেছে ওইখানে মাজার। আর এদিক দিয়ে দেখতেছেন নামার একটি দৃশ্যটি হচ্ছে নামাজ পড়েই পাঁচতলা ছয়তলা থেকে মানুষ নামছে মাজারের নিচে দেখছেন একটি অংশ। এই এই জায়গায় আমি এখন উঠবো, আপনাদেরকে দেখাচ্ছি কোথায় থেকে মানুষ শাহজালাল মাজারের একেবারে মাজার প্রান্তে যেতে হয়। এইটি হচ্ছে বাইরের একটি অংশ, চমৎকার একটি দৃশ্য, মন ভরে যায়। শত শত মানুষ জুমার দিনে শাহজালাল রহমতুল্লাহের মাজারে। যেটি বলতেছিলাম, এখানে একটি কূপ রয়েছে, যেই কূপ নাকি জমজমের কূপের সাথে সংযুক্ত। উনি যখন ওনার লাঠি দ্বারা, কথিত আছে যে ওনার লাঠি দ্বারা যখন আঘাত করে এবং এর আগে মোনাজাত করে বলেছিলেন আল্লাহর কাছে জমজমের পানির সাথে এখানে পানি যত মিল হয়, কিভাবে পানির ব্যবস্থা করতে হয়, সেই কূপের পানি এখনো পর্যন্ত চলমান রয়েছে। অনেক মানুষ সেখানে যায়, সেই কূপের পানি নিয়ত করে খায়, কেউ বোতলে করে নিয়ে আসে। এবং এখানে একটি মাছ রয়েছে, কথিত আছে যে যার ভাগ্য ভালো, যার নসিব ভালো, সেই সোনালী কই মাছটি দেখতে পায়। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে অনেকে এই কই মাছটির অপেক্ষা করে থাকেন। আসলে যারা আসবেন শাহজালাল মাজার দেখে যাবেন সিলেটের সৌন্দর্যের মধ্যে বাংলাদেশের ঐতিহাসিক একটা ঐতিহাসিক একটা স্থান হচ্ছে সেই, এই যে যে বলছিলাম, এই যে শত শত কবুতর উঠতেছে, নামাজ শেষ, এখন শত শত কবুতর উঠতেছে, যাকে যাকে উঠতেছে নামাজ শেষ হওয়ার কারণে, কিন্তু নামাজের সময় একটা কবুতর উঠে নাই। এটা হচ্ছে শাহজালাল মাজার একটি অলৌকিক ঘটনা, যাকে যাকে উঠতেছে, আমি যেটা আপনাদেরকে বলছি। নয়তোবা আপনারা মাজারে আসবেন, নামাজের সময় কবুতরগুলো এইভাবে কখনো দেখবেন, নামাজ শেষ হওয়া পর্যন্ত এইভাবে যাকে যাকে উঠতে দেখবেন। অর্থাৎ আল্লাহর অলির দরবারে এই কবুতরগুলো, অর্থাৎ বোবা প্রাণীটিও বুঝে সেখানে কিভাবে আচরণ করতে হয়, কি করতে হয়। নামাজরত অবস্থায় পাখিগুলা আসলেই এবার জাগ বেঁধে দাপটা দাপটি করে কোনো দিনও আমি উঠতে দেখি না। আমি প্রায় প্রতিনিয়ত এখানে আসার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেকগুলো ভিডিও রয়েছে আমাদের এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের। আপনারা আসলেই সরাসরি না আসলে বুঝতে পারবেন না কত মানুষ, কত মানুষ, লাখ লাখ মানুষ এখানে সমবেত হয় জুমাবারের দিন নামাজের জন্য। আপনারা যখন দাঁড়িয়ে যাবেন দেখবেন একেবারে ওই যে একটু চেপা অংশ দিয়ে, অর্থাৎ গেট দেখছেন, এই গেটের বাইরে পর্যন্ত মানুষ যায় নামাজ নিয়ে দাঁড়িয়ে থাকে নামাজ পড়ার জন্য। শাহজালাল মাজার অর্থাৎ সিলেটের প্রত্যেক শুক্রবারই সবচেয়ে বড় জামাত হয়, এটি সবচেয়ে বড় জামাত হয় এই শাহজালাল রহমতুল্লাহ। ওনার ইতিহাস, ঐতিহাসিক অনেক ঘটনা রয়েছে। গৌরগোবিন্দের সাথে শেষ পর্যন্ত গৌরগোবিন্দ যুদ্ধ করতে করতে পালিয়ে যেতে হয়েছে। সেই ইসলামের জান্ডা হাতে নিয়ে শাহজালাল রহমতুল্লাহ জায়নামাজে বিসমিল্লাহ বলে দাঁড়িয়ে সুরমা নদী পাড়ি দিয়ে সিলেটে এসেছিলেন। আসার পর থেকেই শুরু হয় তার অলৌকিক ঘটনা, এক এক অলৌকিক ঘটনা শাহজালালের মাধ্যমেই বা সারা বাংলাদেশে শুরু হয় ইসলাম প্রচার এবং ধ্বংস হয়ে যায় গৌর গোবিন্দের। তার কালা জাদু, বিভিন্ন জাদি টোনার মাধ্যমে চেয়েছিল শাহজালালকে ধ্বংস করার জন্য, অথচ এই বিষয়গুলো একেবারে অবান্তর অবাঞ্ছিত হয়ে উনি ধ্বংস হয়ে শেষ পর্যন্ত এক গুহা দিয়ে চোরের মতো পালিয়ে বেড়াতে হয়েছে। আজও পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। এই হচ্ছে অবস্থা। সারা বাংলাদেশের মানুষকে দেখানোর জন্য আপনারা শেয়ার করে দিবেন ভিডিওটি এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন জেএন টিভির পর্দায় আমাদের শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের দৃশ্য দেখার জন্য। সুপ্রিয় দর্শক, এইরকম চমৎকার ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করে যাবেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে শত শত মুসলমান এই সিলেটে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। বিধর্মীরা ইসলাম ধর্ম গ্রহণ, শত শত মুসলমান হেদায়েত পেয়ে আজ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মুসলমানের যেই সমারোহ দেখতে পাচ্ছেন, তার হাত ধরে এই মুসলিম এই মুসলিম উম্মাহার বাড়তে থাকে। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন কবুতরের দৃশ্যগুলো, যত সময় যায়, আমি অনেক সময় ধরে এই মাজারের, এই হচ্ছে মাজারের প্রান্ত, বিভিন্ন মানুষ বিভিন্ন জেলা থেকে আসে, ছবি তুলে ভিডিও ধারণ করে, হ্যাঁ, উৎসবের সহিত তারা এই মাজারে অনেকে অনেক মান্নত করে, নিয়ত করে, নফল নামাজ আদায় করে সেখানে আসে, অনেক দান খয়রাত করে। আসলে প্রত্যেকটি দৃশ্য দেখার মতো একটি দৃশ্য, মন জুড়িয়ে যায় মানুষ দেখার কারণে। তবে চোর বাটপার পকেট মার থেকে সাবধান হয়ে দেখবেন। সেখানে আসলে বাংলা বাঙালি যেখানেই দেখবেন সদ্ব্যবহারের সুযোগ রয়েছে, সেখানেই তাদের সুযোগটুকু কাজে লাগিয়ে দেয়। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন আমাদের জেএন টিভির পর্দায়, দেখতে থাকুন শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের দৃশ্যগুলো। চমৎকার দৃশ্য, চমৎকার দৃশ্য।